হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, তোমাদের কাছে যদি উদ্ভিদের একটি বিশেষ বৈশিষ্ট্য জানতে চাওয়া হয় যা কিনা প্রাণীদের মধ্যে অনুপস্থিত, তাহলে তোমরা কি বলবে? এর উত্তর হতে পারে উদ্ভিদ তার নিজের খাদ্য নিজে তৈরি করে, কিন্তু প্রাণী তা পারে না। বন্ধুরা, উদ্ভিদ যে প্রক্রিয়ায় তার নিজের খাদ্য নিজে প্রস্তুত করে তা হলো সালোক সংশ্লেষণ। এটি উদ্ভিদের একটি গুরুত্বপূর্ণ শারীরতাত্ত্বিক প্রক্রিয়া। আর আজকের পর্বে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে উদ্ভিদের যে শারীরতাত্ত্বিক প্রক্রিয়া সম্পর্কে জানব তা হলো সালোক সংশ্লেষণ। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। সালোক সংশ্লেষণ শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো ফটোসিনথেসিস। বন্ধুরা, ফটোসিনথেসিস শব্দটি এসেছে ফটো এবং সিনথেসিস এই দুইটি শব্দ থেকে। ফটো অর্থ হলো আলো এবং সিনথেসিস অর্থ হলো সংশ্লেষণ। তাহলে আমরা কি বুঝলাম? সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি আলোর উপস্থিতিতে ঘটে। তোমরা কি বলতে পারবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আর কি কি প্রয়োজন হয়? বন্ধুরা, সালোক সংশ্লেষণের প্রধান উপাদানগুলো হলো কার্বন ডাইঅক্সাইড, পানি, সূর্যালোক এবং ক্লোরোফিল। বন্ধুরা, চলো এবার এদের কাজগুলো দেখে নেই। কার্বন ডাইঅক্সাইড কার্বোহাইড্রেট তৈরিতে ব্যবহৃত হয়। পানি রাসায়নিক শক্তি হিসেবে এনএডিপিএইচ ও প্রোটন তৈরিতে ব্যবহৃত হয়। সূর্যালোক শক্তি হিসেবে ব্যবহৃত হয় এবং ক্লোরোফিল সূর্য শক্তিকে শোষণ করে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। বন্ধুরা, সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদানগুলো তো জানা গেল, কিন্তু তোমরা কি জানো এই প্রক্রিয়ায় কি কি উৎপন্ন হয়? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বোহাইড্রেট বা শর্করা এবং অক্সিজেন উৎপন্ন হয়। বন্ধুরা, তোমরা স্ক্রিনে যে বিক্রিয়াটি দেখতে পাচ্ছ তা হলো সালোক সংশ্লেষণের মূল বিক্রিয়া। এখানে কি হচ্ছে দেখো, এখানে কার্বন ডাইঅক্সাইড ও পানি সূর্যালোকের উপস্থিতিতে গ্লুকোজ, অক্সিজেন ও পানি তৈরি করছে এবং সম্পূর্ণ বিক্রিয়াটি ক্লোরোফিলে সম্পন্ন হচ্ছে। তোমরা যদি বিক্রিয়াটি আবার লক্ষ্য করো, এখানে পানি আলোর উপস্থিতিতে ভেঙে অক্সিজেন, প্রোটন ও ইলেকট্রন উৎপন্ন হচ্ছে। আর এই প্রক্রিয়াটির নাম হলো পানির সালোক বিভাজন।
তো বন্ধুরা দেখো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ছয় অণু কার্বন ডাইঅক্সাইড ও বারো অণু পানি মিলে এক অণু গ্লুকোজ, ছয় অণু অক্সিজেন এবং ছয় অণু পানি গঠন করে। আর এখানে অক্সিজেন গ্যাস হলো উপজাত, যা কিনা বাতাসে মুক্ত হয়। তাহলে সালোক সংশ্লেষণ হলো এমন একটি শারীরতাত্ত্বিক প্রক্রিয়া যেখানে সজীব উদ্ভিদের ক্লোরোফিল আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে এবং ওই রাসায়নিক শক্তিকে কাজে লাগিয়ে কার্বন ডাইঅক্সাইড বিজারণের মাধ্যমে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য অর্থাৎ গ্লুকোজ প্রস্তুত করে এবং উপজাত হিসেবে অক্সিজেন নির্গত করে। এখানে রাসায়নিক শক্তি কি হবে জানো? রাসায়নিক শক্তি হলো এটিপি এবং এনএডিপিএইচ ও প্রোটন। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো সালোক সংশ্লেষণের অঙ্গ কোনটি? আমাদের এতক্ষণের আলোচনায় কিন্তু তোমাদের বুঝে ফেলার কথা, ক্লোরোপ্লাস্টই হলো সালোক সংশ্লেষণের প্রধান অঙ্গ। কিন্তু এমন অনেক উদ্ভিদ আছে যাদের কোষে কিনা ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। যেমন সায়ানোব্যাকটেরিয়াতে কোনো ক্লোরোপ্লাস্ট নেই, কিন্তু থাইলাকয়েডের গায়ে কিছু ফটোসিনথেটিক পিগমেন্ট থাকে। আবার কিছু শৈবালের পিগমেন্টসমূহ ক্রোমাটোফোর নামক একটি অঙ্গাণুতে থাকে। বন্ধুরা, পিগমেন্ট অর্থ হলো রঞ্জক পদার্থ। ক্লোরোপ্লাস্টে কিন্তু অনেক ধরনের রঞ্জক পদার্থ থাকতে পারে, কিন্তু ক্লোরোপ্লাস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ পিগমেন্ট হলো ক্লোরোফিল। এছাড়াও রয়েছে ক্যারোটিনয়েডস এবং ফাইকোবিলিনস। বন্ধুরা, এই তিন ধরনের রঞ্জক পদার্থ সালোক সংশ্লেষণে সরাসরি অংশগ্রহণ করে। তাহলে চলো এই তিন ধরনের রঞ্জক পদার্থগুলোর সাথে পরিচিত হয়ে নেই। বন্ধুরা, ক্লোরোফিল পিগমেন্ট সবুজ প্লাস্টিড অর্থাৎ ক্লোরোপ্লাস্টে থাকে, আর ক্লোরোপ্লাস্ট পাতার মেসোফিল টিস্যুতে অধিক পরিমাণে থাকে। ক্লোরোপ্লাস্টে সাধারণত chlorophyll A, chlorophyll B, xanthophyll O carotene এই পিগমেন্টসমূহ থাকে। ক্লোরোফিল এ প্রধানত দু রকমের হয়ে থাকে। বন্ধুরা চলো দেখে নেই। একরকম ক্লোরোফিল এ ছয়শো তিয়াত্তর ন্যানোমিটারের আলো শোষণ করতে পারে, অন্য প্রকারের ক্লোরোফিল এ ছয়শো তিরাশি ন্যানোমিটারের আলো শোষণ করে। ক্লোরোফিল এ হল হলদে সবুজ এবং এদের আণবিক সংকেত হল C fifty five H seventy two O five N four M G. Chlorophyll B হল নীলাভ সবুজ, যার আণবিক সংকেত হল C fifty five H seventy O six N four M G.
এবার আসি ক্যারোটিনয়েডসে। এদের মধ্যে ক্যারোটিন হলো কমলা রঙের পিগমেন্ট এবং জ্যান্থোফিল হলো হলুদ রঙের পিগমেন্ট। ক্যারোটিনের আণবিক সংকেতটি দেখো, C forty H fifty six O, এবং জ্যান্থোফিলের আণবিক সংকেত হলো C forty H fifty six O two. বন্ধুরা, এদের আণবিক সংকেতে বেশ মিল আছে, তাই খুব ভালো করে মনে রাখতে হবে। বন্ধুরা, আবার ফাইকোবিলিনসের মধ্যে রয়েছে ফাইকোসায়ানিন এবং ফাইকোইরিথ্রিন। ফাইকোসায়ানিন হলো নীল রঙের রঞ্জক পদার্থ এবং এর আণবিক সংকেত হলো C thirty four H forty four O eight N four. আর লাল রঙের রঞ্জক পদার্থের নাম হলো ফাইকোইরিথ্রিন, যার আণবিক সংকেত হলো C thirty four H forty six O eight N four. এই ধরনের পিগমেন্ট সায়ানোব্যাকটেরিয়া ও লোহিত শৈবালে পাওয়া যায়। বন্ধুরা, একটি মজার বিষয় কি জানো? ক্লোরোফিল এ ছাড়া বাকি পিগমেন্টগুলো আলোক শক্তি শোষণ করে ক্লোরোফিল এ কে প্রদান করে। আচ্ছা, তোমরা কি বলতে পারবে ক্লোরোপ্লাস্ট কোথায় কোথায় থাকে? চলো দেখে নিই তাহলে। সবুজ শৈবাল ও থ্যালয়েড ব্রায়োফাইটসের প্রায় সমস্ত দেহেই ক্লোরোপ্লাস্ট থাকে, আর এই কারণেই শৈবাল ফটোসিনথেসিস প্রক্রিয়ায় অনেক বেশি অ্যাক্টিভ। তবে উচ্চ শ্রেণীর উদ্ভিদের কচিকাণ্ড ও পাতায় ক্লোরোপ্লাস্ট থাকে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্লোরোপ্লাস্ট থাকে পাতায়। বন্ধুরা, আমরা যে আলো দেখতে পাই, অর্থাৎ দৃশ্যমান আলোর রেঞ্জ হলো তিনশো নব্বই ন্যানোমিটার থেকে সাতশো ষাট ন্যানোমিটার। সূর্যের আলোকে একটি প্রিজমের মধ্যে প্রবেশ করালে সাতটি ভিন্ন রঙের আলোকরশ্মি দেখতে পাওয়া যায়, আর এগুলো হলো আলোক বর্ণালী। বন্ধুরা, সূর্যের আলোর তিরাশি পার্সেন্ট ক্লোরোপ্লাস্টে শোষিত হয়, বারো পার্সেন্ট বায়ুমণ্ডলে প্রতিফলিত হয় এবং বাকি পাঁচ পার্সেন্ট ভূগর্ভে প্রতিসারিত হয় বা বিলীন হয়। গাছের পাতায় আপতিত সৌরশক্তির কেবল এক থেকে দুই পার্সেন্ট সালোক সংশ্লেষণে ব্যবহৃত হয়। বন্ধুরা, শোষিত সৌরশক্তির পয়েন্ট ফাইভ থেকে three point five percent chlorophyll ও অন্যান্য রঞ্জক পদার্থ কর্তৃক শোষিত হয়। বন্ধুরা, সালোক সংশ্লেষণে সবচেয়ে বেশি ব্যবহৃত আলোকরশ্মি হল বেগুনি নীল এবং কমলা লাল, আর সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি হয় লাল আলোতে। ক্লোরোফিল অণুগুলো এবং ইলেকট্রন গ্রহীতাগুলো একসাথে একটি ইউনিট হিসেবে অবস্থান করে, যাকে বলা হয় ফটোসিস্টেম। বন্ধুরা, ফটোসিস্টেম থাইলাকয়েড মেমব্রেনে অবস্থান করে এবং এতে চারশো পর্যন্ত ক্লোরোফিল অণু থাকতে পারে। থাইলাকয়েড মেমব্রেনে দুই ধরনের ফটোসিস্টেম থাকে, এগুলো হলো ফটোসিস্টেম ওয়ান এবং ফটোসিস্টেম টু।
এই দুটি photosystem electron transport chain দিয়ে পরস্পর যুক্ত থাকে। বন্ধুরা, প্রতিটি ফটোসিস্টেমের তিনটি করে অংশ থাকে। এগুলো হলো আলোক শোষণ অংশ, বিক্রিয়া কেন্দ্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। আর ফটোসিস্টেম ওয়ানে আছে chlorophyll A six eighty three, carotene, beta carotene, xanthophyll এবং পি সেভেন হান্ড্রেড নামক একটি রিঅ্যাক্টিভ পিগমেন্ট, যা সাতশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি সর্বাধিক শোষণ করে। এই জন্য ফটোসিস্টেম ওয়ানকে পি সেভেন হান্ড্রেড বলা হয়। বন্ধুরা, ফটোসিস্টেম দুইয়ে আছে chlorophyll A six seventy three, chlorophyll B এবং পি সিক্স এইটি নামক একটি রিঅ্যাক্টিভ পিগমেন্ট, যা ছয়শো আশি ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের লাল আলোকরশ্মি সর্বাধিক শোষণ করে থাকে। আর এই কারণে ফটোসিস্টেম টুকে বলা হয় পি সিক্স এইটটি। বন্ধুরা, তোমরা কি জানো এটিপি কি? এটিপি হলো খুবই উচ্চ শক্তি সমৃদ্ধ এক ধরনের রাসায়নিক পদার্থ। এটি জীবকোষের সকল রাসায়নিক শক্তির উৎস। কিন্তু তোমরা কি জানো এটি কিভাবে তৈরি হয়? তার আগে চলো কিছু টার্ম এবং তার সম্পূর্ণ রূপ দেখে নেই। এটিপি এর ফুল ফর্ম হলো অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, এডিপি এর ফুল ফর্ম হলো অ্যাডিনোসাইন ডাইফসফেট এবং পিআই এর ফুল ফর্ম হলো ইনঅর্গানিক ফসফেট বা অজৈব ফসফেট। বন্ধুরা, এবার চলো দেখা যাক কিভাবে এটিপি তৈরি হয়। বন্ধুরা, আলোকরশ্মির শোষণের কারণে যে শক্তি পাওয়া যায় তার সাহায্যে এটিপিএস এনজাইমের উপস্থিতিতে এডিপি ও অজৈব ফসফেটের বিক্রিয়ায় এটিপি তৈরি হয়। বন্ধুরা, এডিপিতে একটি ফসফেট গ্রুপ কম এটিপি এর তুলনায়। তাহলে দেখো, একটি অজৈব ফসফেট গ্রুপ যুক্ত হয়ে তিনটি ফসফেট গ্রুপ যুক্ত এটিপি তৈরি হচ্ছে। থাইলাকয়েডের স্ট্রোমার দিকে এই অংশে শক্তি উৎপন্ন হয়। বন্ধুরা, জানো এটিপি এর একটি সুন্দর নাম আছে, একে বায়োলজিক্যাল কয়েন বা জৈব মুদ্রা বলা হয়। তোমরা কি বলতে পারবে এর কারণ কি? আচ্ছা, আমরা যখন কোনো কিছু কিনি তখন নিশ্চয়ই টাকা পয়সা বা মুদ্রার বিনিময়ে কিনি, অর্থাৎ আমাদের কোনো কিছু কিনতে মুদ্রা ব্যবহারের প্রয়োজন হচ্ছে। ঠিক একইভাবে যে কোনো জৈবিক ক্রিয়া বিক্রিয়ার জন্য আমাদের প্রয়োজন হয় শক্তির, আর এই শক্তি পেয়ে থাকি এটিপি থেকে, আর তাই এটিপিকে মুদ্রার সাথে তুলনা করা হয়েছে। বন্ধুরা, এখন আমরা একটি কোএনজাইম সম্পর্কে জানব। তোমরা কি জানো কোএনজাইম মানে কি? কোনো এনজাইমের প্রস্থেটিক গ্রুপটি যদি কোনো জৈব রাসায়নিক পদার্থ হয় তখন সেই এনজাইমকে কোএনজাইম বলে। এরকম একটি কোএনজাইম হলো এনএডিপি। এর সম্পূর্ণ রূপ হলো নিকোটিনামাইড অ্যাডিনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। বন্ধুরা, এনএডিপি থেকে এনএডিপিএইচ ও প্রোটিন তৈরি হয়, আর এই বিক্রিয়াটি কার্বন ডাইঅক্সাইড বিজারণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আচ্ছা বন্ধুরা, তোমাদের কি মনে আছে থাইলাকয়েড কি? ক্লোরোপ্লাস্টের স্ট্রোমাতে অনেকগুলো যে থলের মতো গঠন, সেগুলোকে থাইলাকয়েড বলে। থাইলাকয়েডে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম থাকে, আর ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম গঠিত হয় বেশ কিছু ইলেকট্রন বাহক নিয়ে। বন্ধুরা, তাহলে চলো ইলেকট্রন বাহকগুলো কি তা দেখে নেই। প্রথমে আছে ফিওফাইটিন, যা হলো একটি রূপান্তরিত ক্লোরোফিল এ অণু। এরপর আছে প্লাস্টোকুইনিন, যা অতি ছোট চলনশীল লিপিড এবং থাইলাকয়েড মেমব্রেনে মুক্তভাবে চলাচল করতে পারে। এরপর আছে সাইটোক্রোম, যা হলো লৌহঘটিত হিম গ্রুপ বিশিষ্ট প্রোটিন। বন্ধুরা, এর কাজ হলো হিম গ্রুপের লৌহ ইলেকট্রন আদান প্রদান করা। এরপর আছে প্লাস্টোসায়ানিন, যা অত্যন্ত চলনশীল একটি ক্ষুদ্র মেমব্রেন প্রোটিন। বন্ধুরা, এরপর আছে ফেরিডক্সিন, যা হলো একটি আয়রন সালফার প্রোটিন। এবং সর্বশেষ আছে এনএডিপি রিডাক্টেস, যা আসলে একটি ফ্ল্যাভোপ্রোটিন এবং বাউন্ড কোএনজাইম। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই। আশা করছি আজকের পর্বে তোমরা সালোক সংশ্লেষণ নিয়ে বেসিক কিছু ধারণা এবং নতুন কিছু তথ্য জানতে পেরেছ। আগামী পর্বে আমরা সালোক সংশ্লেষণের কলাকৌশল সম্পর্কে জানব। আর সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ আমরা যে আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে থাকে তাকে সালোক সংশ্লেষণ বলে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় প্রয়োজন হয় কার্বন ডাইঅক্সাইড, পানি, সূর্যালোক এবং ক্লোরোফিল। ক্লোরোপ্লাস্ট হল সালোক সংশ্লেষণের প্রধান অঙ্গ। যেসব রঞ্জক পদার্থ সালোক সংশ্লেষণে জড়িত সেগুলো হল ক্লোরোফিল, ক্যারোটিনয়েডস, ফাইকোবিলিনস। থাইলাকয়েড মেমব্রেনে দুই ধরনের ফটোসিস্টেম থাকে, যথা ফটোসিস্টেম ওয়ান ও ফটোসিস্টেম টু। ফটোসিস্টেম তিনটি অংশ নিয়ে গঠিত: আলোক শোষণ কেন্দ্র, বিক্রিয়া কেন্দ্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। এটিপিকে বায়োলজিক্যাল কয়েন বা জৈব মুদ্রা বলা হয়।